আজকের গন্তব্য আগরতলায়। আগরতলায় ত্রিপুরা রাজ্যের রাজ্যের রাজধানী আগরতলা। আগরতলা বাংলাদেশ এবং ইন্ডিয়ার একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এলাকা। আমরা বর্তমানে আগরতলা ইমিগ্রেশন শেষ করে বাহিরে অবস্থান করছি। আমরা এখন ইমিগ্রেশন শেষ করে বটতলা বাজারের উদ্দেশ্যে যাব। আমরা যদি আগরতলা সম্পর্কে কিছুটা তথ্য দিই আপনাদেরকে, আগরতলার রাস্তাঘাট তুলনামূলকভাবে খুবই ভালো অবস্থানে রয়েছে। শহরের প্রধান রাস্তাগুলো চৌড়া এবং পাকা, তবে কিছু গলিপথ এবং সংকীর্ণ ও কাঁচা রাস্তাও রয়েছে। শহরের যান চলাচল তুলনামূলকভাবে খুবই কম, তাই যানজটের সমস্যা তেমন বলতে নাই। আমরা এখন যাচ্ছি বটতলা বাজারের উদ্দেশ্যে। বটতলা বাজার আগরতলার একটি জনপ্রিয় বাজার। এটি শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। বাজারে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, যেমন শাকসবজি, মাছ, মাংস, মুদির জিনিসপত্র, পোশাক, ইলেকট্রনিক্স জিনিসপত্র, ফার্নিচার, সব কিছুই দোকান রয়েছে এই বাজারে। বাজারের দাম তুলনামূলকভাবে খুবই কম। কিছু আকর্ষণীয় দিক রয়েছে আগরতলার বটতলা বাজারের। রাস্তাঘাট খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, যান চলাচল খুবই কম। বাজারে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায় যে কোনো বাজারে। দাম খুবই তুলনামূলকভাবে কম থাকে সব জায়গায়। কিছু অসুবিধাও রয়েছে এখানকার। কিছু রাস্তা রয়েছে যেগুলো খুবই ছোট এবং সংকীর্ণ, কাঁচা রাস্তা, এখনও এগুলা পাকা করা হয় নাই। হয়তো ভবিষ্যতে সরকার এগুলা উন্নয়নের কাজ করবে। বাজারে খুব বেশি ভিড় থাকে, কারণ হচ্ছে বাজারের দামগুলো, জিনিসপত্রের দাম খুবই কম থাকে। তাই বটতলা বাজারে আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি। এখানকার কিছু জিনিসপত্র যদি আপনাদেরকে বলি, এখানে আপনি কম টাকায় খাবার খেতে পারবেন। বটতলা বাজারের আশেপাশে অনেক খাবারের দোকান রয়েছে, খাবারের হোটেল রয়েছে, এখানে খুবই অল্প টাকায় আপনি থাকতে পারবেন এবং খেতে পারবেন। সামগ্রিকভাবে যদি আপনাদেরকে বলি, আগরতলা রাস্তাঘাট এবং বটতলা বাজার, হোটেল, এটা খুবই একটা ছোটো শহরের তুলনায় খুবই সুন্দর এবং পরিবেশ সম্মত। যারা আগরতলা যান নাই এবং ভবিষ্যতে যাবেন তাদের জন্য হয়তো ভিডিওটা উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।